সমস্ত সৃষ্টিটা কার্য আর কারণের জন্য হচ্ছে। সাধারণ মানুষ যদি এর থেকে মুক্তি চায় তবে তাকে একজনের সাহায্য নিতে হবে যিনি নিজে এই মায়ার সমুদ্র পার হয়ে গেছেন। তাকে সাহায্য, ব্রহ্মনিষ্ঠ গুরুর সহায়ে সাধারণ মানুষ মায়ার বন্ধন কাটতে পারে। বেদান্ত কিন্তু গুরু কনসেপশনই নেই বেদান্তে। সেই জন্যে যখন ওই গেছেন না আমাদের সীতার বাবা হ্যাঁ জনকের কাছে, বলছেন যে আমাকে ব্রহ্মজ্ঞান দিন, তখন জনক বলছেন আগে আমার প্রণামীটা দিয়ে দাও। বলছে আরে আগে তো মন্ত্রতন্ত্র দেবেন তবে তো প্রণামী। বলছে না, যে মন্ত্র আমি দেব তারপরে তুমি আর আমি ভাগ থাকবে না, সুতরাং আগে প্রণামীটা দিয়ে না। বেদান্তে হচ্ছে ওইটা। আর বেদান্ত অন্য কোনো কিচ্ছু বলে না, একদম যে বেদান্ত, অদ্বৈত বেদান্ত যেটা এত কঠিন এত কঠিন, ওই যে আজকে যা জীবনী পাঠ হচ্ছিল, সেই জন্য স্বামীজি বলেন it is an achievement. একদম বেদান্তের মূর্তি ছিলেন। কি বলে বেদান্ত? গুরুর কাছে গেলেন, গুরু আমাকে শিক্ষা দাও, বললেন অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি, যাও, হয়ে গেল। এখন গুরুর চরণ ধোয়া, একটুখানি তাকে খিচুড়ি করে খাওয়ানো, পোস্তর বড়া, কোনো কিছু হবে না। গুরু বললেন যাও। এখন এই ভীষণ সমস্যা। এখন সেই জন্যে বেদান্ত কে করতে পারে যার ওই রকম অবস্থার মধ্যে এসে গেছে। তারপরে ইনি জিজ্ঞেস করছেন যারা অজ্ঞ, শরীরে মন রয়েছে, আবার ঈশ্বরও লাভ করতে চায়, এইরকম ব্যক্তি কি করবে? তখন তিনি বললেন গুরুর সাহায্য নিতে হবে। আচার্য শঙ্করও কিন্তু বলছেন ঈশ্বরের কৃপা না হলে সঠিক গুরু পাওয়া যায় না, সঠিক গুরু পাওয়া ভীষণ কঠিন। দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বম মুমুক্ষুত্বম মহাপুরুষ সমশ্রয়। এই মহাপুরুষ পাওয়া ভীষণ কঠিন, বেশিরভাগ এই সমস্যায় গিয়ে পড়ে। মহাপুরুষ তিনি উচ্চ আধ্যাত্মিক ব্যক্তি, এটা বুঝবো কি করে? এ আবার এক মুশকিল। ঠাকুর বললেন সাধুকে দিনে দেখবি, রাতে দেখবি। এখন আপনি কি প্রেসিডেন্ট মহারাজের ঘরে ক্যামেরা রেখে বসে থাকবেন, দেখি দিনে কি করছে রাতে? এখন তো অ্যালাউ করবে না তো। এখন কোনো সাধু যা করছে না আপনাকে লক্ষ্য করছি, দেখছি, তারপরে আপনাকে গুরু হিসেবে নেব, প্রথমেই আপনাকে বার করবে।
তাহলে কিভাবে বুঝবো যার কাছ থেকে দীক্ষা নিচ্ছি, কিভাবে বুঝবো? তখন এখানে বলছেন যে যার মধ্যে দ্বেষ নেই, গীতাতে একটা খুব সুন্দর কথা বলছেন, যার ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি জ্ঞেয়সা নিত্য সন্ন্যাসী ইয়ো ন দ্বেষ্টি ন কাঙ্ক্ষতি, যিনি দ্বেষ করেন না আর কোনো আকাঙ্ক্ষাও করেন না, ওই ব্যক্তি হচ্ছেন ঠিক ঠিক। কারণ বলছেন গুরুর চরণে বসে কোনো কামনা নেই সেই ব্যক্তির, আর কোনো দ্বেষও করেন না, কোনো বিদ্বেষ নেই। তার কাছে গিয়ে আপনি যেমনই বলুন না কেন ইনি এই করেছেন, কোনো অসুবিধা নেই, খুব খুশি, যে যা করছে খুশি। এবার ঠাকুরের জীবন যদি লক্ষ্য করি না, আমরা অবাক হয়ে যাব। যখন এসে বলছেন ইনি এই করেছেন, তিনি এই করেছেন, ঠাকুর খুব খুশি, তাই নাকি, চলো একটু দেখে আসি। কিন্তু দেখতে গিয়েই বুঝছেন যে না, তেমন কিছু না। তখন কিছু বলছেন না। পরে তার ভক্তরা যারা সত্যি সত্যি ভগবান লাভ করতে চায় ওদেরকে সাবধান করছেন, অত যেতে হবে না, এখানেই এসো। মনে হচ্ছে ঠাকুর যেন একটুখানি ধরে রাখতে চাইছেন নিজের লোকদের, তা কিন্তু না। উনি দেখছেন ও যদি বারবার ওখানে যায় ওর ভক্তির হানি হয়ে যাবে, কেননা অত স্ট্যান্ডার্ড নয়। আমরা এই 40-45 বছর সাধু জীবন কাটিয়ে বেশ বুঝতে পারি কে ভালো কে মন্দ। অনেকে আসেন, বেশ বুঝি, কেন এতদিন তো থাকছি তো, সুতরাং বেশ বুঝে যাই। তো একজন সাধু এসছেন, এসে বলছেন আমি না সেই আমি ইয়েতে বৃন্দাবনে থাকি। বৃন্দাবন শুনলেই সবার চোখ বন্ধ হয়ে আসে। বৃন্দাবনে থাকি, ছোট্ট একটু কুটিয়া, কুটিয়ায় শুলে আমার পা দুটো দরজা দিয়ে বেরিয়ে যায়, এত ছোট কুটিয়া। তাই বললাম আপনি আমেরিকায় এলেন কি করে? তখন ভক্তরা একেবারে ভীষণ খুশি, মহারাজ কি অস্টিয়ার জীবন। এগুলো শেষ হবে, কিন্তু বলুন তো ওই যে কুটিয়া দিকে পা বেরিয়ে যাচ্ছে যে সাধু, তিনি আমেরিকায় কি করে এলেন? আমেরিকায় আসতে মিনিমাম 1.5 লক্ষ টাকা খরচা। আমি সেটা বলুন তো কি করে হলো? না আমার ভক্ত নিয়ে এসছে। আমি ওই 1.5 লক্ষ টাকা দিয়ে ঘরটা বাড়ালেই তো হতো, সেখানেই তো একটু পা ভালো করে শুতে পারতেন। এই সব গোলমাল। কিন্তু ভক্তরা ভীষণ খুশি হয়ে যায়, ওই খোঁচা খোঁচা দাড়ি, কোনো রকমে একটু আসছে টাসছে, আর আমরা একটু শেপ টেপ করি বলে বলে সেজে গুজে থাকে, তাই জায়গায় যাক যা বলে বলে। কিন্তু কথাটা হচ্ছে বুঝতে হবে, ইয়ো না দেষ্টি না কাঙ্ক্ষতি। যখন চৈতন্য মহাপ্রভু বললেন ওই দুজন বিখ্যাত তারা ভাগবত, ওদের সেবা করো, সবাই বসে আছে, কে দুজন ভাগবত আসবে? উমা দেখে দুই মন্ত্রী আসছে, রাজার মন্ত্রী, বিরাট একেবারে সেই নবাবের মন্ত্রী হাতির পিঠে করে আসছে। বলছি এরা উত্তম ভাগবত।
চৈতন্য মহাপ্রভুকে জিজ্ঞেস করতে পারছেন না। এবারে যখন রূপ সনাতন দুই ভাই এসে বসলেন, একবার কৃষ্ণ নাম করেছে, দুজন কেঁদে আকুল। এই যে ভাগবত যে মানে ভক্ত, ভগবানের নাম শুনলে সে ব্যাকুল হয়ে পড়ে। তখন ও আছে কিন্তু ওই রকম ভাবে মন্ত্রিত্ব করছে, বিরাট সব কিছুর মধ্যে রয়েছে, কিন্তু মনটা একেবারে ভগবানের চরণে। তো সেইটা বুঝতে হবে। এবারে গুরুর চরণে বসে ভাগবত ধর্ম শিক্ষাও পালন করাই সব সাধারণ মানুষের মুক্তির উপায়। কি সেই ধর্ম বা কার্য? তখন যোগী প্রবুদ্ধ তিনি ভাগবতের 11 স্কন্ধে তৃতীয় অধ্যায়ে 23 থেকে 28 শ্লোকের মধ্যে একটা লিস্ট করে দিলেন। ভগবদ গীতাতেও কিন্তু লিস্ট আছে। দ্বাদশ অধ্যায়ের 13 থেকে 19 কে ভগবানের প্রিয়, কালকে একটুখানি ওখানে বললাম ভগবান কাকে ভালোবাসেন। এখানেও দেখুন এই ভাগবতে ইনিও একটা লিস্ট করে দিয়েছেন। প্রথম হচ্ছে মনের অসঙ্গতা, বিভিন্ন বিষয়ে মন চিন্তা করছে না, মনটাকে সব কিছু থেকে উঠিয়ে দিতে হবে। দ্বিতীয় সাধু সঙ্গ, সব সময় ভালো কথার মধ্যে, পজিটিভ কথার মধ্যে থাকতে হবে সব সময়। সর্বপ্রাণীতে দয়া, মৈত্রী, বিনয়, শৌচ, তপস্যা, তিতিক্ষা, মৌন, স্বাধ্যায়, সরলতা, ব্রহ্মচর্য, অহিংসা, সুখ দুঃখে সহিষ্ণুতা, সর্বত্র আত্মদৃষ্টি, ঈশ্বর ভাব, সমদর্শিতা, সংসারে অনাসক্তি, পরিষ্কার থাকা, সব অবস্থায় তৃপ্তি, শাস্ত্রে শ্রদ্ধা, বাক সংযম, মন ও ইন্দ্রিয় সংযম, ভগবানের নাম গুণকীর্তন, সর্বকর্ম ঈশ্বরে অর্পণ, আর দান, জপ, সদাচার। এই হচ্ছে যদি ঠিক ঠিক তা নবযোগীর কাছে আপনারা এসেছেন, তা নবযোগী তারা বললেন কি ধরনের আমরা ভক্ত। তা আমরা দেখলাম এই মধ্যম অবস্থায় আছি। তা মধ্যম অবস্থায় খানিকটা মন সংসারে, খানিকটা মন ঈশ্বরে। এখন আমরা কি করব? তিনি বললেন এইগুলো ডেভেলপ করবার চেষ্টা করো। এইটা যেই আমরা করছি, মনটাকে আস্তে আস্তে অসঙ্গ করে নিচ্ছি। আমি দেখেছি বেশ কয়েকজন মানে আমাদেরই ভক্ত, তার নাতি টাতি সব আছে, কিন্তু বলছে মহারাজ বয়স তো হচ্ছে, একদিন তো নাতি টাতি ছাড়তেই হবে, তো ওই সপ্তাহে একদিন ফোন করি কি মাসে একদিন ফোন করি, ওই যথেষ্ট।
কিন্তু সপ্তাহে একদিন করে বেরিয়ে কখনো এই মন্দিরে, কখনো ঠাকুরেরই বিভিন্ন মন্দিরে যায়, কখনো মায়ের ওখানে কিংবা যোগোদ্যানে কিংবা এই জায়গায় গিয়ে বসে থাকি। নানান রকম ভক্ত আসছে, সাধুরা কথা বলছেন, ওগুলো দেখি। এই যে মনের অসঙ্গ, আর সংসার সঙ্গ করব না, সাধু সঙ্গ করব, এইটাই হচ্ছে আসল। সমস্ত প্রাণীতে দয়া করে। এই যে ভক্তরা এসে প্রণামী দেয়, সহায়তা করে, নানান রকম কাজকর্ম সারা পৃথিবী জুড়ে যে রামকৃষ্ণ মিশন, শুধু রামকৃষ্ণ মিশন কেন, কত রকমের কাজ হচ্ছে, এ আমাদের ভক্তরাই দেন। আমাদের দেখবেন হিন্দুদের একটা অদ্ভুত জিনিস আছে যেটা আমি আগে জানতাম না, এখন দেখে মনে হলো ভাগ্যিস হিন্দু হয়েছি। খ্রিস্টানদের দেখলাম যে চার্চ আমরা কিনেছি একটা শিকাগোতে, ওরা হচ্ছে মেথডিস্ট। ওইরকম মেথডিস্ট চার্চ আরও রয়েছে, কিন্তু 100টা হবে, এটা বিক্রি হয়ে গেল। কেন? এই চার্চে আর কেউ এসে সাহায্য করবে না। ওই চার্চে যারা শুধুমাত্র মেম্বার ছিলেন তারা, এবং ওখানকার যারা চালনা করেন ওরা ফাদার, তো তারা শুধু থাকতেন। এইবারে এই মেম্বাররা আস্তে আস্তে বৃদ্ধ হলেন, তাদের ছেলেমেয়েরা আসছে না, সব দূরে দূরে চলে যাচ্ছে। পাশেই কিন্তু আর একটা মেথডিস্ট চার্চ আছে, তারা এখানে এসে সাহায্য করলো না। ওরাও মেথডিস্ট, ওরাও খ্রিশ্চান, এই চার্চটাকে করবে না কেন? এটা তো আমাদের চার্চ নয়, my father my church. আমাদের বেদান্ত সোসাইটিও অনেকটা সেরকম। ওখানকার যারা হলিউডের ভক্ত, ওরা অনেকটা আমেরিকান ভক্ত, আওয়ার সোসাইটি, ওটা দেয়ার সোসাইটি, এরকম সব। আমি গিয়ে কিছু বুঝে উঠতে পারছি না, আরে আমাদেরই তো সব, বলে না এসব আলাদা আলাদা ওইখানে। কিন্তু হিন্দুদের একটা সুবিধা আছে, যেখানেই যায় একটা করে প্রণামী দেয়। আচ্ছা, রাম মন্দিরে গেল, কৃষ্ণ মন্দিরে গেল, কালী মন্দিরে গেল, শিব মন্দিরে, কেটা ও মানে কার পুজো করে কিছু বোঝা যাচ্ছে না, সবাইকেই প্রণামী দিচ্ছে। আর সমস্ত মন্দিরগুলো ওই জন্যে বেঁচে থাকে। আমাদের কিন্তু ওয়ান গড ওয়ান স্বামীজি এরকম ভাব নেই। কেউ কেউ চেষ্টা করে শুধু আমাদের কাছে আসবে, কারোর কাছে যাবে না, আমাদেরই ডোনেশন দেবে, কাউকে এরকম ভাবে টাবে, কিন্তু হিন্দুদের মধ্যে ওই ভাব নেই। ওই জন্যেই শ্রীরামকৃষ্ণদেব ওই বললেন, এ সবাইকে নিয়ে চলতে হয়। এখানেও তাই বলছেন। তারপরে যোগী প্রবুদ্ধ বলছেন, যত বেশি করে শ্রী ভগবানের স্মরণ করা যায় ততই মন পবিত্র হয়ে যায়।